আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন বইয়ের চ্যাপ্টার ফোরের এক্সাম্পল ফোরটিন নিয়ে আলোচনা করব। তো এখানে শুধু বলছে সমাধান করো, এই যে একটা সমীকরণ দেওয়া আছে ইকুয়াল জিরো। তাহলে আমরা এর বিগত দিনেও একটাই কথা বলছি, এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে জাস্ট এখানে দেখার বিষয় হচ্ছে এই সমীকরণটার উভয় পক্ষে মান আছে নাকি এক পার্শ্বে মান আছে। তাহলে সমীকরণটা যদি এক পার্শ্বে মান থাকে তাহলে একটা একটা সমাধান আসবে, যদি দুই পাশে মান থাকে তাহলে আলাদা একটা সমাধান আসবে। তাহলে যেহেতু এক পাশে, আমরা এর আগেও এইরকম একটা ম্যাথ করাইছি, তাহলে আমরা কথা না বলে সমাধানের দিকে চলে যাই। তাহলে প্রথমে আমরা সমীকরণটা লিখে নিলাম। এখন এই যে সমীকরণটা লিখে নিলাম, যদি এখানে আর এস টি থাকতো তাহলে দেখেন আমরা এই যে আর এস টি এর মানটা বসাই দিতাম, তারপরে বসাই দেওয়ার পরে আমরা ডি তে রূপান্তর করতাম। তাহলে আমরা কি জানি যে D equal D del by del X R D prime equal del by del Y. আমরা কিন্তু এই এর আগের অঙ্কটাই এগুলো বিশদ আলোচনা করছি। তাহলে সমীকরণ সহায়ক সমীকরণ কিভাবে পাবো? ডি এর পরিবর্তে আমি কি ধরবো? ডি এর পরিবর্তে ধরবো এম, ডেল ডি প্রাইমের পরিবর্তে ধরবো ওয়ান। তাহলে দেখেন এখানে এম বসান, M to the power four, এই যে minus minus two two, D এর পরিবর্তে এম কিউব আর ডি প্রাইমের পরিবর্তে ওয়ান, ওয়ান দিলেও যায় না দিলেও তা plus plus two two, D এর পরিবর্তে এম, ডি ডি প্রাইমের পরিবর্তে ওয়ান, ওয়ানের উপর কিউব দিলে ওয়ানই হয়, মাইনাস মাইনাস ওয়ানের উপর ফোর দিলে ওয়ানই হয়, ইকুয়াল জিরো। সহায়ক সমীকরণ শেষ। এখন আমরা যদি সমাধানের দিকে যাই আর একটু, এই এই সহায়ক সমীকরণটাকে একটু এখান থেকে কি করব, এই সহায়ক সমীকরণটা কেন বের করে নিলাম? সহায়ক সমীকরণটা এই কারণে বের করে নিলাম এই যে এম এর মানগুলো নির্ণয় করার জন্য। আর এম এর মানগুলো যদি আমি নির্ণয় করতে পারি তাহলে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন একটা যে সম্পূরক ফাংশনটার যে উত্তর আছে এটা আমরা লিখতে পারবো। তাহলে দেখেন এখানে M to the power four ঠিক রাখছি। তাহলে এখান থেকে আমরা কিছু মান কমন নেওয়ার জন্য এই লাইনটাকে একটু বড় করে লিখছি। আচ্ছা বলেন তো এম কিউব, এখানে এম কিউব আছে তো, M cube minus three M cube, তাহলে বলেন তো এখানে মাইনাস থ্রি এম কিউব আর প্লাস এম কিউব, তাহলে প্লাস মাইনাস করলে আবার two minus two M cube হয় কিনা, মাইনাস টু এম কিউব মিলে গেছে। তারপরে হচ্ছে এখানে কিন্তু এম স্কোয়ার নাই, কিন্তু মিলানোর জন্য three M square plus three M square, plus minus কাটিয়ে দিলে কিন্তু আবার আগেরটাই মানে নাই হয়ে যায়, মানে আগের আমরা বুঝাচ্ছি কি আগের সমীকরণ ঠিক আছে কিনা। তারপরে plus three M minus M, তাহলে প্লাস থ্রি মাইনাস এম, তার মানে কি হবে প্লাস মাইনাস করলে আবার টোয়াইস এম হবে, এই minus one minus one equal zero. এখন আমরা যদি আরেকটু সামনে যাই, দেখেন এখান থেকে এম কিউব যদি আমি কমন নিই এই দুই জায়গা থেকে, তাহলে এখানে থাকতেছে এম, এখানে থাকতেছে one, minus minus three M square যদি আমি কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে এম এম, আর এখানে থ্রি এম স্কোয়ার কমন নিছি ওয়ান থাকবে।
থ্রি এম যদি কমন নেই এখানে থাকবে এম আর এখানে থাকবে ওয়ান, এখানে মাইনাস মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে ওয়ান এম থাকবে প্লাস ওয়ান থাকবে। এখন দেখেন এখানে এই জায়গা এই জায়গা এই জায়গা এবং এই জায়গা চার জায়গা থেকে আমি একটা মান কমন নিয়ে নেব এম প্লাস ওয়ান। তারপরে কে কে আছে M cube M cube minus three M square minus three M square plus three M plus three M minus one minus one equal zero. তো বইয়ের মধ্যে দেখবেন যে এই লাইনটা একবারে করে দিছে, তো আমি এটা একটু ভাঙাই দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, তাহলে আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই তাহলে এখানে এম কিউব, এখানে দেখেন তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে কিনা। তো যাই হোক এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র এরকম পড়ে যে A cube minus three A square B, এটাকে যদি এমটাকে আপনি যদি এ ধরেন তাহলে থ্রি এ স্কোয়ার বি কে আপনি ওয়ান ধরেন, ঠিক আছে, ওয়ান ধরেন, ওয়ান দিলেও তো সমস্যা নেই, প্লাস থ্রি এ এ তারপরে হচ্ছে বি স্কোয়ার ধরেন ওয়ানের উপর স্কোয়ার, তারপরে মাইনাস বি কিউব, ঠিক আছে। তাহলে দেখেন এম মাইনাস ওয়ান কিউব মানে হোল কিউব ইকুয়াল জিরো। এখন দেখেন এম মাইনাস ওয়ান কিউব মানে এখানে কয়টা আছে, তিনটা আছে, ভাঙি ভাঙি দিছি, দেওয়ার পরে এখন দেখেন এম এর মান এখানে একটা পাচ্ছি হচ্ছে minus one plus one plus one plus one, তাহলে একটা মাইনাস ওয়ান আর একটা হচ্ছে আর তিনটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এম এর মান কয়টা পাইলাম, চারটা পাইলাম। এখন আমরা যদি সাধারণ সমাধানটা লেখার চেষ্টা করি, জেড ইকুয়াল ফাই ওয়ান, এখানে ফাই ওয়ান দিলাম, phi one Y minus X, এখানে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এই জন্য এই যে আমরা আমাদের সূত্র কি যে phi one one plus M X, M one X, এটা হচ্ছে M one M two M three M four. তাহলে এম ওয়ান এক্স মানে কি, এম ওয়ান এক্স হচ্ছে মাইনাস ওয়ান, এই জন্য minus one X plus phi two Y plus X X এখানে হচ্ছে phi three Y plus X, মানে সব জায়গায় শুধু কি বসছে। এখানে দেখেন এখান থেকে আপনারা যদি এইটুক জায়গা বাদ দিয়ে দেন, এইটুক জায়গা দেখেন, তাহলে এখান থেকে দেখেন তিনটা মান সেম কিনা। যখন সেম আসছে তখন দেখেন আবার প্রথম মানের জন্য ওয়ান বসাইছি, পরের মানের এখানে এক্স বসাইছি, পরের মানে এখানে এক্স স্কোয়ার, এরকম যদি আরও একটা ওয়ান থাকতো তারপর হচ্ছে এক্স কিউব, এই মানগুলোকে আমরা শুধু আবার আলাদা আলাদা করে দিছি। তো আমরা কিন্তু এই কথাটাই আগের বারে বলছিলাম যে যদি এদের মান একই হয় এই মানগুলোকে আমরা আলাদা আলাদা করব, প্রথমটাকে ওয়ান দেব, তারপরে ফাই ফাংশনের সাথে এক্স দেব, ফাই ফাংশনের সাথে এক্স স্কোয়ার দেব, আরও থাকলে এক্স কিউব দেবো, আরও থাকলে X to the power four দেবো, এরকম করে আলাদা আলাদা করে দেবো। তাহলে এখানে কি হবে, এখানে phi one phi two phi three phi four এগুলো হচ্ছে সবগুলো কি ইচ্ছামূলক ফাংশন। তো এই হচ্ছে আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।